বাংলায় একটা কথা আছে, শখের তোলা আশি টাকা। আর সেই শখ পূরণ করার জন্য একটা গাড়িতে করে যাচ্ছি পাখির খামারের উদ্দেশ্যে। যাত্রাপথে রাস্তার দুই পাশে সারি সারি গাছের প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি, যেন সৃষ্টিকর্তা প্রাকৃতিক সৌন্দর্য নিজ হাতে সৃষ্টি করেছেন। প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে যাই সিরাজগঞ্জ তথা উত্তরবঙ্গের প্রবেশদ্বার খ্যাত সিরাজগঞ্জ রোডে। আপনি উত্তরবঙ্গের যেখানে যান না কেন, আপনাকে অবশ্যই সিরাজগঞ্জ রোডে আগে আসতে হবে। রোডে বর্তমান পরিস্থিতি দেখলে আপনি বুঝতেই পারবেন না যে এটা এখন এরকম একটি জায়গা। এখানে আন্তর্জাতিক মানের ইন্টারচেঞ্জ করার কারণে পুরোপুরি রোডের অবস্থা ভাঙুর, কিন্তু কিছুদিনের মধ্যে আপনারা আসলে উপলব্ধি করতে পারবেন সে এক বিশাল কর্মযোগ্য, কত বড় একটা বাজেট নিয়ে কাজটা করা হচ্ছে। সিরাজগঞ্জ রোডের এটাই মূল কেন্দ্রবিন্দু। এখান থেকে চতুর্দিকের গাড়ি এসে যার যার উদ্দেশ্যে সেই সেই রওনা হয়ে যায়। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে যাই আসলিয়া বাজারে। আসলিয়া বাজার থেকে একটি রিক্সা করে কিছুটা ভেতরের দিকে যাওয়া লাগবে আমাদের আজকে। গ্রামীণ ও গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আজকে আমরা পৌঁছে যাই আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে। সবাই দেখুন এবং উপভোগ করুন পাখির সৌন্দর্যের কিচিরমিচির শব্দ।